সালটা মনে পড়ছে না, তবে সময়টা বাংলা ছবির সুবর্ণ যুগ, উত্তম সুচিত্রা জুটির যুগ। পরিচালক নীতিশ রায় আসতেন আমাদের বাড়িতে, খুব ভালোবাসতেন আমায়। সুচিত্রা সেনেরও খুব কাছের মানুষ ছিলেন তিনি। ওর কাছে সুচিত্রা সেনের অনেক গল্প শুনতাম। সেই সময় প্রণয় পাশা ছবিটি মুক্তি পেয়েছে, গোগ্রাসে গিলেছি ছবিটা। খুব ইচ্ছা ছিল সুচিত্রা সেনের সঙ্গে দেখা করার, কিন্তু করব কিভাবে? ওর কাছে পৌঁছানোটাই তো একটা সাধনার ব্যাপার। নীতিশ দাকে ধরলাম, নিয়ে যেতেই হবে সুচিত্রার কাছে। নীতিশদা বলেছিলেন, সুচিত্রা খুব মুডি, মুড ভালো থাকলে দেখা হবে, নইলে নয়। সত্যিই দেখা হলো। নীতিশদার সঙ্গে পৌঁছলাম বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে। দিনটা এখনো মনে আছে, বুধবার ছিল, সকাল এগারোটা। ব্যালকনিতে গিয়ে বসলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর নায়িকা এলেন। বলা ভালো, আমার নায়িকা এলেন। নায়িকার মতোই পায়ে বেশ উঁচু হিলওয়ালা চটি, দুহাত ভর্তি সোনার চুড়ি, পরনে হলুদ শাড়ি। যতদূর মনে পড়ছে সিনথেটিক শাড়ি পরেছিলেন তিনি। খুব এলিগেন্ট লাগছিল দেখতে। আমাদের সামনে বসলেন তিনি। নীতিশদাকে জিজ্ঞাসা করলেন, এই তবে আপনার নায়িকা? আমরা দুজনেই হাসলাম। নীতিশদা বললেন, আপনি অভিনয়ের নায়িকা আর এই ছোট্ট মেয়েটি গলার জোরে নায়িকা। কথা বলতে বলতে নীতিশদা বললেন, ওর খুব ইচ্ছা এমন একটা ছবি বানানোর যেখানে সুচিত্রা সেনের লিপে আমি গান গাইব। আমার ততক্ষণে ভয় করতে শুরু করে দিয়েছে, আমি কি পারবো সন্ধ্যাদির মতো প্লেব্যাক করতে সুচিত্রা সেনের লিপে? ভয় কাটিয়ে দিলেন সুচিত্রাই নিজে। বললেন, উনি ঠিক করেছেন আর ছবি করবেন না, যদি করেন তাহলে আমাকেই গাইতে হবে। অনেক কথা হয়েছিল সেদিন, স্পষ্ট মনে আছে প্রতিটা কথা। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম উনি কোনোদিন ক্লাসিক্যাল মিউজিক শিখেছেন কি না। এমন প্রশ্ন শুনে একটু অবাকই হয়েছিলেন suchitra sen. আমি ব্যাখ্যা করেছিলাম রাজলক্ষ্মী ও শ্রীকান্ত ছবিতে কি কঠিন সমস্ত সরগম ছিল, অথচ সুচিত্রা সেনের লিপ দেখে বোঝার উপায় ছিল না যে উনি আসলে গাইছেন না। ক্লাসিক্যাল মিউজিকের ট্রেনিং না থাকলে এটা সম্ভব নয়। আমার কথা শুনে উনি হেসেছিলেন, সরাসরি উত্তর দেননি, খালি বলেছিলেন ওই হয়ে যায়।
ক্রমশ ভয় কাটছিল আমার। আমি বলেই ফেললাম, আপনি সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বাঁধলেন কেন? uttamkumar ছাড়া আপনাকে একদম মানায় না। খুব হেসেছিলেন আমার এই ছেলে মানুষই কথা শুনে। uttamkumar সম্বন্ধেও অভিযোগ জানিয়ে এসেছিলাম। বলেছিলাম, কেন এত খারাপ ছবিতে অভিনয় করছেন উনি? সেই সময় উত্তমবাবু বেশ কয়েকটি আজে বাজে ছবিতে অভিনয় করেছিলেন, ছবিগুলো চলেওনি খুব বেশি। একেবারে মেয়ের মতো করেই suchitra sen আমাকে বুঝিয়ে বলেছিলেন। বলেছিলেন, উত্তম কাজ করলে ছবিগুলো তাও চলে, ইন্ডাস্ট্রির অনেকে কাজ পায়, তারও তো প্রয়োজন আছে। uttam কুমারের সঙ্গে ওর সম্পর্কটা খুব অদ্ভুত ছিল, সকলেই সে কথা জানেন, কিন্তু কেউ কোনোদিন সেটা নিয়ে গসিপ করতে পারেননি। সুপ্রিয়াদির কাছে বহুবার জানতে চেয়েছি ওদের সম্বন্ধে। সুপ্রিয়াদি বলতেন, যেদিন সুচিত্রা ওদের বাড়িতে আসতেন, উত্তমবাবু নাকি প্রচুর রান্না করতে বলতেন, বিশেষ করে স্পেশাল চিংড়ি মাছ। এছাড়াও নানান রকম রান্না হতো সেই দিনগুলোতে। সুচিত্রা এসে উত্তমের ঘরে গিয়ে বসতেন, দরজা বন্ধ করে দেয়া হতো। সুপ্রিয়াদিরও সেই ঘরে ঢোকার অনুমতি ছিল না, শুধু খাওয়ার সময় দরজা সামান্য ফাঁক করে খাবার দিয়ে আসতেন। সুচিত্রা সেনের সঙ্গে এরপর আর কখনো দেখা হয়নি। একবারই শুধু টেলিফোনে কথা হয়েছিল। উনি ফোন করেছিলেন আমায়। নীতিশদা যেদিন মারা গেলেন তার একদিন পর রাতের দিকে ফোন করেছিলেন। নাম বলেননি নিজের, কিন্তু গলা চিনতে অসুবিধে হয়নি আমার। উনি বলেছিলেন, হৈমন্তী তুমি জানতে নীতিশ অসুস্থ, একবার বললে না আমায়? এই কথা বলেই উনি ফোন কেটে দিয়েছিলেন। গায়িকা হৈমন্তী শুক্লা মহানায়িকা suchitra sen সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।